কিসে পড়েন আপনি?
6-এ।
6। মাকিব হোসেন নায়ক রিলস বানায়, তার ফ্যান আপনি?
জি। জি।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
না, আপার থেকে কিন্তু আমি অলরেডি শপিং করেছি, আরও শপিং করতে ইচ্ছা করছে, কারণ আপার এই চুড়িগুলো এবং আপু এগুলোকে আপনি নিজে বানান?
জি, আমাদের নিজের হাতে বানানো এগুলো।
তাই? ও মা, মানে এতটুকু একটা মানুষ, ঠিক আছে, তার হাতে এরকম, এই যে আমি যে চুড়িটা পরে এসেছি এইটাও কিন্তু আপার থেকে আমি কেবল নিয়েছি। কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আচ্ছা, এখন আপনার নাম কি তাই বলেন?
আমার মনি।
মনি, আপনি তো অনেক ছোট, কিন্তু এটার উপর একটু দাঁড়ান তো আবার।
জি।
এই যে আপা আবার লম্বা হয়ে গেছে। আপা কিসে পড়েন আপনি?
জি। 6-এ।
6। ও মা, 6-এ পড়েন। আপনি একজন উদ্যোক্তা?
জি।
আচ্ছা, কত বছর হয়েছে এই যে বিজনেস করতেছেন?
8 বছর।
কোন ক্লাস থেকে?
এই তো অল্প বয়স থেকে, কিন্তু এটা আমার নাম আর একটা আন্টি, ওনার ওখানে আমি কাজ করি আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি ওখানে কাজ করেন।
জি।
পারিশ্রমিকটা কেমন আপনার
এই তো 10-11-র মতো এরকম পড়ে।
মাসে?
জি।
আপনার সাথে আমি গেম খেলবো।
হুম।
বাংলা সিনেমা দেখেন?
হ্যাঁ, দেখি মাঝে সাঝে।
প্রিয় নায়ককে?
মাকিব হোসেন।
কে?
মাকিব হোসেন।
সে কে?
সেটা তারকাই। সাকিব খান।
একটু আগে বললেন মাকিব হোসেন।
এক একজনে এক একটা বলে আর কি, আমি সেম দুটোই দেখি।
আচ্ছা, এই মাকিব হোসেন কি করে আসলে?
উনি ভালো রিলস বানায়, অনেক সুন্দর ভিডিও হয় ওনার।
ও আচ্ছা ঠিক আছে। মাকিব হোসেন নায়ক রিলস বানায়, তার ফ্যান আপনি?
জি। জি।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমি আমার মাথার উপর দিয়ে উঠে যাচ্ছিল যে মাকিব হোসেনটাকে।
Style feature, next level, Walton, side by side, free.
আচ্ছা যাই হোক, এবার আমরা আপনাকে একটা গান শোনাবো। এরপরে যদি আপা আপনি না পারেন,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু,
আপা পেয়ে যাচ্ছে 100 টাকা। টাকা কই? এরপরে আমি আপনাকে আরেকটা গান শোনাবো।
চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে ভালো কে রে মামি আমি চিনি না রে।
ওকে, আপা পেয়ে যাচ্ছে আবারও 100 টাকা। অভিনন্দন।
Thank you.
কেমন লাগতেছে?
ভালো।
ওকে, পছন্দের নায়কের নাম যেন কি? আপা ভুইলা গেছে, আপা ভুইলা গেছে। এই দাঁড়ান, আপা নাম ভুইলা গেছে।
মাকিব হোসেন।
মাকিব হোসেন। আচ্ছা, মাকিব হোসেন যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন, আপা কি তার সাথে দেখা করতে চান?
জি, মাকিব হোসেন। জি। হ্যাঁ।
এই মাকিব হোসেন ভাই, মাকিব হোসেন, ওকে, আপনি যদি আপার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
জি।
যাবো পরের গানে যাবো।
ঠিক।
আপনার কি বয়ফ্রেন্ড আছে?
না।
ওকে, তাহলে ঠিক আছে।
তোমাকে চাই শুধু।
শুধু তোমাকেই চাই,
মাকিব হোসেনকে চাই।
তোমাকে ছাড়া আর কিছু চাই।
অভিনন্দন, আপা পেয়ে যাচ্ছে আবারও 100 টাকা, কংগ্রাচুলেশনস।
Thank you.
এই গানের হিরোকে?
বলতে পারছি না।
ওকে, যাই হোক, প্রশ্ন যেটা ছিল পরবর্তী লাইন সে গাইতে পেরেছে। এটা দর্শক, এটা কি আপনারাই কমেন্ট করে জানান। ওকে, আপা যেহেতু প্রশ্নের মানে গানটা গাইতে পারছে, সো 100 টাকা তো আপা ডিজার্ভ করে। ওকে আপা, এখন আমরা নেক্সট যাব। ওকে, আমরা এখন আপা আপনাকে একটা ছবি দেখাবো, আপনি যদি বলতে পারেন ওনার নাম কি, তাহলে কিন্তু আপনি আবারও 100 টাকা পেয়ে যাবেন। দর্শকদেরও দেখাই, আপনারা কিন্তু কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন এটা কি।
বলতে পারছি না।
ওকে, তাহলে আমাদের গেমসটা এখানেই স্টপ করতে হচ্ছে। কত টাকা পেয়েছেন?
300 টাকা।
কি করবেন?
একটা ফ্যামিলিকে দিয়ে দেবো।
ফ্যামিলিকে দিয়ে দিবেন? ওকে আপা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
Thank you.
Thank you.